নে বাবা, রাগ করে কি আর থাকতে পারি? ঢং বাদ দে, এখন আসল কথায়। কিরে শাবনূর, তুই দেখি বাবা মেক্সি পরে থাকিস আজকাল।
বান্ধবী কোষ না রে, আমি যার লাগে প্রেম করি তার টাকা দিতে দিতে আমি ফকির হয়ে গেছি, এ কারণে মেক্সি পড়তেছি।
সি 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 সি, তোর আবার প্রেম কেমন, টাকা দিয়ে প্রেম। আহ হুম,
আর তুই বুঝিস না বান্ধবী, ওর সব সময় টাকা লাগে বুঝছিস, কিন্তু ওর তো আমি অনেক ভালোবাসি রে।
সে কোথাকার কুঢাঙ্গাকে ধরেছিস? আর আমারটা জানিস, নায়ক সাকিব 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 সাকিব।
এই আমি একটু শাবনূরকে ফোন দিই তো, আমি নতুন নতুন প্রেম করছি, দেখি সে কোথায় আছে একটু দেখে নি। এই হ্যালো, এই শাবনূর তুই কোথায় আছিস রে? হ্যাঁ আমি তো বাসা থেকে বের হলাম, তুই কোথায় আছিস? হ্যাঁ তুই একটু আমার সামনে দেখা করতো, আমার সাথে আমার সাথে একটু দেখা করতো, আমি নতুন নতুন প্রেম করছি তো, তার সাথে দেখা করতে যাবো, একটু আয় তো। আচ্ছা ঠিক আছে রাখি।
কি ব্যাপার, আজকে এত বেলা হয়ে গেল, কোনো হিজড়ার সারা শব্দ নেই, নাকি ভুলে গেল ওরা আমাকে? দেখি আমার মৌসুমি বুড়ি হিজড়াকে একটা ফোন দিই, বুড়ি হিজড়া কি করছে। আমি তো আজকে সাত দিন যাবত প্রেমে পড়েছি, বুড়ি হিজড়া শুনলে তো গায়ে জ্বলে পুড়ে অঙ্কার হয়ে যাবে। তাও ওকে একটা ফোন দিই যে আমি একটা রিয়াজের মতো ছেলের সাথে প্রেম করেছি। হ্যালো মৌসুমি আপু, কেমন আছো তুমি? আহারে কি বলিস তুই, সাত সকালবেলা অলক্ষণে কথা, তোরা বাঁশ বাগানে কি করিস, ছেলে পেলে খুঁজতেছিস নাকি? শোন না, আমি একটা রিলেশন করেছি বুঝলি, সকাল থেকে তো তোরা আমাকে মিস করিস না, এই জন্য তোকে ফোন দিলাম। তাহলে তোরা ওখানেই থাক, আমি বাঁশবাগানে আসছি, আজকে আমারও প্রেমের গল্প বলবো তোর কাছে। ওকে ওকে ঠিক আছে, থাক, বাই। হুম, বুড়িকে কি চুমা দেয়?
দেখি তো মৌসুমি হিজলে কি লেগা ফোন দিল, ওরে ও বেলে কার সাথে প্রেম করে, আমার পিছনে তো শাকিব খানের মতো ছেলেরা ঘুরে। দেখি তো কি বলে তার প্রেমের গল্পটা, একটু যে শুনে আসি।
তাহলে
এই
কি রে মৌসুমি, সকাল সকাল ফোন দিলি?
আর বলিস না রে শাবনূর, আমি না একটা প্রেম করছি।
হুম, আর তুই বুড়া, তুই কার লাগে প্রেম করবি? আমি এনে একটা প্রেম করছি।
তাই তাহলে চল বাঁশ বাগানে বসে গল্প করি।
হ্যাঁ তো চল বাঁশ বাগানে বসে গল্প করি। ওই আরেকটা আছে না, হ্যাঁ হ্যাঁ, তোর ফোন দে বাঁশ বাগানে আসার জন্য।
সাব হিজড়া। আচ্ছা ঠিক আছে, চল চল চল।
আচ্ছা চল
এই তোর বাসা কোথায় রে?
জি বলেন। বাসা ওই পাশে। কি হয়েছে?
আয় টমেটো, তুই একা একা এভাবে দিন দুপুরে হেঁটে যাস, তোর ভয় লাগে না?
কিসের ভয়?
কত সুন্দরী সুন্দরী মেয়েরা যায়, তোকে দেখে যদি পছন্দ করে।
না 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 না, আমি ওসব পছন্দ করি না, আমি লেখাপড়া করি।
তুই পছন্দ করিস না, আমার তো পছন্দ হয়েছে। তা তোর বাসা কে কে থাকে রে?
এই এই কি শুরু করছেন আপনি?
ও মা, গায়ে হাত দিয়েছে মনে হয় ফোসকা পড়ে গেছে। পাশে এসে দাঁড়া, দেখ না আমাকে কেমন লাগছে, তোর সাথে ভালো।
না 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 আপু, আমি আমি চলে গেলাম, আপনি কিছু মনে করেন না।
ও মামা আয়, একটু আমার সাথে গল্প করে যা, মনে ভালো লাগবে। তা কোথায় যাচ্ছিস এভাবে?
না না, আমি স্কুলে যাবো, আমার সময় নাই, গেলাম।
এই দাঁড়া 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 দাঁড়া, স্কুলে যাবি?
হ্যাঁ
তো যা, স্কুলে যেহেতু যাবি কি আর বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। আসলে আপুটা হিজড়া হলেও অনেক ভালো।
টমেটোটা আমাকে ভালো বললো। টমেটো তুই বুঝতে ভুল করেছিস, শুধু ভাব শাবনুর আর মৌসুমি আমার সাথে নেই, থাকলে তোকে দেখিয়ে দিতাম, এখানে জুস বানিয়ে খেতাম। ও মলিন হয়ে যেত আমার ত্বকটা। থাক, নেক্সট টাইমে দেখো।
এ রত্না, কনে যাচ্ছিস?
এই তো এমনি সামনের দিকে যাইতাছে, দোকানে যাবো কিছু কিনতে।
কিছু কিনতে যাবি?
হ্যাঁ,
তুই তো আগে তো অনেক সুন্দর হয়ে গেছিস রে। আমি যদি ছেলে হইতাম তাহলে তো তোর বিয়ে করতাম।
তোমার সাথে কে এবার বিয়া বসবো? আমার খাই দা কামনে, তোমরাই তো ছেলেদের পেছনে ঘোরো। আমি যাই গা।
এই মৌসুমি, ওই খাসা ছেলেটা আমার কি বললো রে?
কি অপমান রে, কি অপমান! একটা সেরি হইয়া তোকে কি অপমান করলো। ছি, তুই এগুলো নিয়ে পড়ে থাকিস। ছি, হিজড়া হইয়া কেন সব স্বপ্ন দেখিস? ছি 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 ছি। চল আচ্ছা।
চল, তুই আমার কি কইলি?
খাইয়া দিল মে জানা রে, চামচামা চাম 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 আমার ভালো লাগছে রে, লা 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 প্রেমে পড়ছি রে।
কিরা বিজলি কেমন আছিস?
আরে বান্ধবী না এটা?
কিরে বান্ধবী বিজলি কেমন আছিস?
আরে বান্ধবী ভালো আছি আমি।
এত সুন্দরী হয় কোথায় যাচ্ছিস ভর দুপুর বেলা?
আরে বান্ধবী আমি কি একা সুন্দর হয়েছি, তুইও তো খুব সুন্দর হয়েছিস। আরে বান্ধবী আমরা ছোট থেকে একসাথে বড় হলাম, পড়াশোনা করলাম, কিন্তু আমি একটা জিনিস কাম্বাইয়ে করতেছি, তোর কাম্বা চুল কাম্বা ছোট ছোট। দেখ তো আমার চুল কত বড়, আমি খোপা করে রাখছি।
তুই গাইয়াই থেকে গেলি রে। আমি তো শহরে থাকি না এখন, এটা আমি হ্যান্ডসাম কাটিং দিই, হট কাটিং, বুঝলি? যাই হোক, তোর সাথে এত কথা বলে কাজ নেই বাবা, তুই এসব স্টাইল বুঝবি না। আমার অনেক সখীরা দাঁড়িয়ে আছে আমার জন্য অপেক্ষা করছে, যা তোর কাজে তুই যা বান্ধবী।
এটা আমার বান্ধবী কি স্টাইল কাটা দিয়েছে, দেখ হয়তো একটু ভালো লাগে না। আমি একটু যাই সামনের দিকে।
তো বান্ধবী
বল।
কিরে মৌসুমি কেমন আছিস?
এ
ভালো, তুই কেমন আছিস
বস বান্ধবী, বস বস।
দাঁড়া বসার আগে কথা কই।
রে?
বাবা শাবনুরের সাথে তো তোর ভালোই মিল আছে, একবারও তো আমার ফোন দিলি না, তাহলে নতুন করে ফোন দিতে হইলো।
না না
মা গো মা।
না, আমাকে আমি জিজ্ঞেস করছিলাম, বলছিল তুই আসবি।
হুম,
বান্ধবী বয়, রাগ করিস না, বয় বয়।
বস বস বান্ধবী বস,
তোর পাশে বসি বান্ধবী, ওরে আমি নতুন করে ফোন দিছি, জানোস তো তোর দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
বস এখানে। এই বান্ধবী রাগ করিস না রে, আমার মেকআপ করতে দেরি হচ্ছে।
এনে বাবা রাগ করে কি আর থাকতে পারি, ঢং বাদ দে এখন আসল কথায়। কিরে শাবনুর, তুই দেখি বাবা মেক্সি পরে থাকিস আজকাল।
বান্ধবী কোষ না রে, আমি যার লাগে প্রেম করি তার টাকা দিতে দিতে আমি ফকির হয়ে গেছি, এ কারণে মেক্সি পড়তেছি।
ছি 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 ছি, তোর আবার প্রেম কেমন, টাকা দিয়ে প্রেম। আহ
আর তুই বুঝিস না বান্ধবী, ওর সব সময় টাকা লাগে বুঝছিস, কিন্তু ওর তো আমি অনেক ভালোবাসি রে।
সে কোথাকার কুঢাঙ্গাকে ধরেছিস, আর আমারটা জানিস নায়ক সাকিব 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 সাকিব, ও তো টাকা পয়সা চাবে দূরে থাক, আমার জন্য সব সময় ব্যাংকে পঞ্চাশ কোটি টাকা রেখে দিয়েছে। আমাকে দেখ না কি বিলাসিতায় রাখে, না তোদের মতো টাকা দিয়ে মেক্সি পরে থাকবো। ছি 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 ছি, মরে যাওয়া ভালো।
আরে বান্ধবী, সাকিব তো সাকিবে, জানিস আমারটাকে রিয়াজ।
কে ও মোটা, তা তোর রিয়াজটাকে।